মেয়ে মানুষ আর টক জাতীয় খাবার পছন্দ করে না, এই কথাটা বললে কি কেউ বিশ্বাস করবে? কখনোই না, কারণ মেয়ে মানুষ হলো টকের রাজা। কিন্তু আমার একটা ফ্রেন্ড ছিল, সে একদমই টক খাওয়া পছন্দ করতো না। এই যেমন ফুচকা, চটপটি, এগুলো সে একদমই খেত না। আমরা যখন ফুচকা চটপটি খেতাম, সে খেত ঝালমুড়ি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। This is Sabiha from Sabiha Sabiha blog. তো অনেক দিন ধরেই মনে চাচ্ছিল যে একটু ফুচকা বানাই, যেহেতু রোজা গিয়েছে, রোজায় খাওয়া হয়নি একদমই ফুচকা চটপটি। দুদিন শুধু একটু হালিম খেয়েছিলাম, তো ঝাল ঝাল করে বড় আপুর বাসায় চলে গেলাম একদম। তারপরে দু বোন মিলে ফুচকা বানানো শুরু করে দিলাম। আর কি যেভাবে যা করে, এটা তো সবাই জানে কীভাবে কি ফুচকা বানাতে হয়। আসলে কি জানেন, ওই যে মামারা বিক্রি করে না 8 থেকে 10 পিস ফুচকা 50 টাকা প্লেট বা 60 টাকা প্লেট, এগুলো খেয়ে না আমাদের একদমই পোষায় না। কারণ ওই কয়টা ফুচকা খেয়ে কোনোভাবেই মন ভরে না আর কি, মন ভরে না। এই কারণে আর কি আমরা ম্যাক্সিমাম টাইম বাসায় বানাই, ফুচকা বলেন, চটপটি বলেন, হালিম বলেন, কারণ বাসায় একটু পেট ভরে খাওয়া যায়, ইচ্ছা মতন খাওয়া যায় আর কি। এগুলো তো পেট না, মনের শান্তি। তো ফুচকাগুলো প্রথমে ভেজে নিয়েছিলাম, আলু, তারপর ডিম সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, তারপর টকটা বানিয়ে নিয়েছি। আসলে বাসায় সব কিছু থাকলে কিন্তু বাসায় বানানোটাই ঠিক। তারপরেও জানি যে এটা অনেকটা হেলদি খাবার না, কিন্তু বাইরের মামারা যেভাবে বানায় তার থেকে অনেক বেশি হেলদি। দেখুন কি সুন্দর ফুলকো ফুলকো ফুচকা, উফ, আমার তো দেখেই একদম খেতে মন চাচ্ছিল। আমার মেয়ে তো ভেজে ওঠানোর সাথে সাথেই বলছে আমাকে একটা দাও। তারপর এখানে আমি আলুটা করে নিয়েছি, ফুচকার যে ডাল ভেজাবো, তারপর ডাল সেদ্ধ হবে, এত টাইম তো নাই। যেহেতু হঠাৎ করেই একটা প্ল্যান করেছি যে আজকে ফুচকা খাবো, তাই এই আলু দিয়েই কাজ সেরে নিয়েছি। তো যাই হোক, খুব সুন্দর করে মেখে নিচ্ছিলাম। আমাকে কেমন যেন ফুচকাওয়ালা মামা মামা মনে হচ্ছিল। বলছিলাম যে আপু চলো মোড়ের মাথায় একটা দোকান দেই, আর ওখানে গিয়ে আমি আজকে ফুচকা বেচে বড়লোক হয়ে যাই। কারণ 50টা ফুচকা বানিয়েছি, কমপক্ষে হলেও তো 5 প্লেট বানানো যাবে। 5 প্লেট ফুচকার দাম আমাদের এখানে রাখবে 250 টাকা, তা কিন্তু আমার এখানে মনে হয় সব মিলাই আমার 100 টাকাও খরচ হয়নি। তো যাই হোক, তারপরে চাট মশলা, মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া, তারপর কাঁচামরিচ, পেঁয়াজ, একটু শসা কুচি, সব কিছু দিয়ে খুব সুন্দর করে মেখে নিয়েছিলাম। আমি কিন্তু হাত ধুয়ে নিয়েছি, হ্যাঁ, আমাকে আবার কেউ ফুচকাওয়ালা মামা বললেন না। তো যাই হোক, দেখুন কি সুন্দর এসেছে আমার ভর্তার কালারটা। ঝাল কম দিয়েছি যেহেতু আমার বাচ্চাও একটু খাবে। এই যে ফুচকা ভাঙার শব্দটা, আহা, এই শব্দটাই তো মনটা কেড়ে নেয়। মামারা যখন বানায় তখন তো তারা এক হাতে ফুচকা ধরে আর এক হাতে ভাঙে, মানে হাত ধোয় কিনা ঠিক মতন তার কোনো ঠিক নেই। তো আমি একটু যতটুকু পারি স্বাস্থ্যসম্মতভাবেই বানিয়েছি। আর এই তো ফাইনালি দেখুন কত সুন্দর, এটা দেখে কার না খেতে মন চাবে বলুন তো। টক টক পানি, আমার মিষ্টি টকটা একদমই পছন্দ না, ঝাল টকটাই সবসময় পছন্দ করি। আর আমার হাজব্যান্ড মাঝে মাঝে বলে ভাত খাওয়ার সময় এত ছোটো লোকমা দাও, কিন্তু ফুচকা তো ঠিকই একটা একসাথে মুখে দিতে পারে। ভাই, এটা না একটা মেয়েদের আর্ট, মেয়েরা না এক মুখে একটা ফুচকা দেওয়াটাই বেশি পছন্দ করে। তারপর তো একদম পেট ভরে খেয়ে ঝালে একদম বিদেকের মতন হয়ে তারপর ঠান্ডা পানির উপরে ঠান্ডা পানি খেয়েছি। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।